নমস্কার বন্ধুরা, উমা ফুড কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কমলা লেবুর puli pitha. আপনারা pitha হয়তো অনেক ধরনের খেয়েছেন, কিন্তু আশা করছি কমলা লেবুর পিঠে আপনারা কোনোদিন খাননি। এই পিঠেটি অন্যান্য পিঠের থেকে সম্পূর্ণ অন্য ধরনের, একেবারে নতুন। আমরা এই শীতের সময় প্রায়শই বাড়িতে পিঠে তৈরি করে থাকি, আর যদি একটু নতুন ধরনের পিঠে হয় তাহলে তো খেতে খুবই ভালো লাগবে। আর এই কমলা লেবুর পিঠেটা আপনারা যদি বাড়িতে তৈরি করেন তারপরেই আপনারা বুঝতে পারবেন যে এই পিঠেটি অন্যান্য পিঠের তুলনায় সম্পূর্ণ অন্যরকম স্বাদ হয়ে থাকে, খেতে দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই আমার আজকের এই ভিডিওটি দেখে বাড়িতে একবার তৈরি করবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। সবার প্রথমে আমি এখানে গ্যাস ওভেনে একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি। এবার এই ঘিটা মেল্ট হওয়া অবধি অপেক্ষা করতে হবে। ঘি যখনই মেল্ট হয়ে যাবে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে দেড় কাপ পরিমাণ জল। এখানে আমি হাফ কাপ লেবুর রস ব্যবহার করব, তাই এখানে দেড় কাপ পরিমাণ জল দিলাম, মানে সব মিলিয়ে দু কাপ হতে হবে। জলটা যখনই ফুটতে শুরু করবে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন বা হাফ টিস্পুন নুন। এবার দিয়ে দেবো কমলা লেবুর জেস্ট, মানে একটি মাঝারি সাইজের কমলা লেবু থেকে আমি স্কিনটা একটু চেঁচে নিয়েছি। খেয়াল রাখতে হবে শুধু কমলা লেবুর উপরের খোসাটাই চেঁচে নিতে হবে, ভেতরে যাতে সাদা অংশটা না বের হয়, তাহলে তেতো লাগবে। এটা দেওয়ার কারণে কোনো এসেন্স প্রয়োজন নেই, এতেই খুব সুন্দর ফ্লেভার আসবে। এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কমলা লেবুর রস। এখানে আমি একটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে দুটো ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই দেখবেন যাতে মিষ্টি হয় লেবু। লেবু যদি টক হয় তাহলে সেক্ষেত্রে পিঠেটা খেতে একেবারেই ভালো লাগবে না। আমি যে লেবুটাও ব্যবহার করেছি এখানে সেটিও যথেষ্ট পরিমাণে মিষ্টি ছিল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক পিঞ্চ পরিমাণ ফুড কালার। এখানে আমি অরেঞ্জ ফুড কালার ব্যবহার করেছি, এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে দেবেন না। এবার জলটা ফুটে আসা অবধি অপেক্ষা করতে হবে। যখনই জল ফুটতে শুরু করবে সেই পর্যায়ে দিয়ে দেব এক কাপ পরিমাণ সুজি। এখানে আমি সুজি দিয়ে করছি, আপনারা চাইলে চালের গুঁড়ি দিয়েও করতে পারেন। এক কাপ সুজির জন্য এখানে আমি দেড় কাপ পরিমাণ জল ব্যবহার করেছি আর হাফ কাপ পরিমাণ লেবুর রস ব্যবহার করেছি। অবশ্যই এই মাপটা মনে রাখবেন। এবার গ্যাসের ফ্লেম লোতে থাকা অবস্থায় এটিকে অনবরত নাড়াচাড়া করে আমাদের একটি ডো তৈরি করে নিতে হবে। যতক্ষণ না কড়া থেকে ছেড়ে আসছে ততক্ষণ অবধি নাড়াচাড়া করে যেতে হবে। আপনারা যদি এরকম নতুন ধরনের পিঠের রেসিপি দেখতে চান, আমার চ্যানেলে আমি কয়েকদিন আগেই আপলোড করেছি কয়েকটি পিঠের রেসিপি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেব। দেখুন নাড়তে নাড়তে যখন এইভাবে কড়া থেকে ছেড়ে যাবে, একেবারে একটি ডো আকারে পরিণত হয়ে যাবে, সেই পর্যায়ে আমাদের গ্যাসের ফ্লেমটি বন্ধ করে দিতে হবে। এবার এই গরম থাকা অবস্থায় আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই গরম থাকা অবস্থায় হাতে অল্প অল্প জল নিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। একটি নরম ডো আমাদের তৈরি করতে হবে।
ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে আপনি আজ নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, এবার একটা নরম ডো তৈরি করে নিয়েছি। অপরদিকে একটি প্লেটের মধ্যে নিয়েছি কিছুটা পরিমাণ নারকেলের পুর। আমি এই পুরটি কিন্তু আগে থাকতে তৈরি করে রেখেছিলাম। আপনারা যদি নারকেলের পুর দেখতে চান, অলরেডি আমার চ্যানেলে আমি কয়েকটি ভিডিওতে শেয়ার করেছি, আপনারা চাইলে সেখানে দেখে নিতে পারেন। এখন আমরা পিঠেগুলো গড়ে নেব। তার জন্য যে ডোটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই ডো থেকে কিছুটা অংশ আমরা কেটে নেব। আপনারা এখানে পিঠের সাইজটা যত বড় তৈরি করবেন ঠিক ততটাই ডো নিতে হবে। আমি এখানে পিঠেগুলো মাঝারি সাইজের তৈরি করব, খুব বেশি বড়ও নয় আবার খুব বেশি ছোটও নয়। হাতে অল্প করে চালের গুঁড়ি নিয়ে ভালোভাবে একটি প্রথমে গোলাকার তৈরি করে নেব। তারপরে মাঝখানে একটি বাটির মতো গর্ত করে আর ভেতরে এই নারকেলের পুরটা দিয়ে নিতে হবে। দেখুন, আপনারা একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে পিঠেগুলো তৈরি করছি। তৈরি করা খুবই সহজ পদ্ধতি, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আপনারা যখন বাড়িতে তৈরি করে খাবেন তখনই বুঝতে পারবেন যে পিঠে খাচ্ছেন কি কমলা ভোগ খাচ্ছেন, আপনারা বুঝতে পারবেন না। পিঠের মধ্যে পুরটি দিয়ে দেওয়ার পর এবার ভালোভাবে মুখটাকে চেপে বন্ধ করে দিতে হবে। আপনারা যে যেভাবে ডিজাইন পারেন ঠিক সেইভাবেই দেবেন। আমি এখানে একটি সাধারণ ডিজাইন তৈরি করছি। দেখুন, এখানে আমার একটি পিঠে গড়ে নেওয়া হয়ে গেল। একই রকম পদ্ধতিতে আমি আপনাদের আরো একটি পিঠে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আরো একটি তৈরি করে নিলাম। একই রকম পদ্ধতিতে সবগুলো পিঠে গড়ে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব পিঠেগুলো সিদ্ধ করার পদ্ধতিতে। এখানে আমি পিঠেগুলো সিদ্ধ করব। আপনারা চাইলে পিঠেগুলো ভেজেও নিতে পারেন, তাতেও খেতে খুবই ভালো লাগবে। পিঠেগুলো সিদ্ধ করার জন্য একটি বড় পাত্রের মধ্যে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে একটি ছিদ্রযুক্ত থালা দিয়ে তার উপরে আমি পিঠেগুলো সাজিয়ে দিচ্ছি। আপনাদের বাড়িতে থাকা যে কোনো ছিদ্রযুক্ত থালা বা বাটি বা হাঁড়ির মুখে বা যে কোনো পাত্রের মুখে কাপড় বেঁধেও সিদ্ধ করতে পারেন আপনাদের সুবিধা মতো। সমস্ত পিঠেগুলো দিয়ে দেওয়ার পর উপর থেকে আমি ঢাকা চাপা দিয়ে দেব এবং হাই ফ্লেমে এগুলোকে দশ মিনিট মতো স্টিম করে নেব। তার মধ্যেই কিন্তু পিঠেগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দশ মিনিট পর আমি আপনাদের ঢাকা তুলে দেখিয়ে দিচ্ছি। পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর পিঠের গায়ে কিন্তু প্রচুর পরিমাণে ভাপ জমেছে, মানে যে জল থেকে বাষ্প হয়ে প্রচুর ভাপ হয়েছে। এই পর্যায়ে কিন্তু আমাদের তুললে হবে না। যদি এই পর্যায়ে আমরা পিঠেগুলো তুলে নিই সেক্ষেত্রে কিন্তু পিঠেগুলো ভেঙে যাবে। সুতরাং পিঠেগুলো হালকা ঠান্ডা হওয়ার পর তুলে নিতে হবে। দেখুন, পিঠেগুলো ঠান্ডা করে নেওয়ার পর আমি একটি পাত্রের মধ্যে তুলে নিয়েছি। আর পিঠেগুলো দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে আর খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। আর পিঠেগুলো কতটা নরম আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন।
আমার আজকের এই ভিডিওটি দেখার পর আপনারাও আমার তৈরি করা পদ্ধতিতে বাড়িতে অবশ্যই একবার তৈরি করে দেখুন, খেতে খুব ভালো লাগবে। আর বাড়িতে তৈরি করার পর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামী দিন কোনো এক নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। নমস্কার।